এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই এবার যে আল্লাহ রাজি হয় যাতে রাসুল খুশি হয় যেখানে সেখানে ভোট দেব না ভাই এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই ভোট হলো ভাই দেশের তরে বিরাটামান ভোট দিলে ভাই হবে খেয়ান ভোট হলো ভাই দেশের তরে দরে দিলে ভাই হবে খেয়ে দেশ বাঁচাতে দিন বাঁচাতে দেশ বাঁচাতে দিন বাঁচাতে সদা সজাগ থাকা চাই যেখানে সেখানে ভোট দেবো না ভাই এবার যেখানে সেখানে ভোট দেবো না ভাই ভোট দেবো ভাই সেখানে যাতে রসুল এবার যেখানে সেখানে ভোট দেবো না ভাই তোর মাথাতে কাঠাল রেখে খাইলো চিরকাল ভোটের দাবার গুটি হয় চলবি কতকাল তোর মাথাতে কাঠাল রেখে খাইলো চিরকাল ভোটের কাল। এবার তোদের যাগতে হবে তোদের হবে আনতে হবে দিনের জয় যেখানে সেখানে ভরতে বোনা ভাই এবার যেখানে সেখানে ভর না ভাই ভোট দেবো ভাই সেইখানেতে আল্লাহ রাজি হয় যাতে রাসুল খুশি হয় যেখানে সেখানে ভোট দেবো না ভাই এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই এবার যেখানে সেখানে ভোট দেবো না ভাই এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই ভোট দেব ভাই সেইখানেতে আল্লাহ রাজি হয় যাতে রাসুল খুশি হয় যেখানে সেখানে ভোট দেব না ভাই এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই ভাই দেশের তরে বিরাট মান অজাগাতে ভোট দিলে ভাই হবে খেয়ানত। ভোট হলো ভাই দেশের তরে বিরাট মান অজাগাতে ভোট দিলে ভাই হবে খেয়ান দেশ বাঁচাতে দিন বাঁচাতে দেশ বাঁচাতে দিন বাঁচাতে সদা সজাগ থাকা চাই যেখানে সেখানে ভোট না ভাই যেখানে সেখানে ভোট দেবো ভাই সেখানে তে আল্লাহ রাজি হয় যাতে রাসুল খুশি হয় যেখানে সেখানে ভোট দেব না ভাই এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই তোর মাথাতে কাঁঠালে রেখে খাইলো চিরকাল ভোটের দাবার কুটি হয়ে চলবি কতকাল তোর মাথাতে কাঠালে রেখে খাইলো চিরকাল ভোটের দাবার গুটি হয়ে চলবি কতকাল এবার তোদের জাগতে হবে এবার তোদের জাগতে হবে আনতে হবে দিনের জয় যেখানে সেখানে ভোট দেবো না ভাই এবার যেখানে সেখানে ভোট দেবো না ভাই ভোট দেবো ভাই সেইখানেতে আল্লাহ রাজি হয় যাতে রাসুল খুশি হয় যেখানে সেখানে ভোট দেব না ভাই এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই দক্ষ লোকের পক্ষ লইয়া লোক জি করিয়া দিশ বাড়ি পাল্লা মারিও ফরে দাঁি পালা, মার কাই মারিও সবাই বলো তারি পালা, যোগ্য লোকের দাঁড়ি পালা। এনসফের দাি পালা ভাল লোকদের দাি পালা, অক্ষমতের দাি পালা। হেস ব চাইতে। তারি পালা, দাড়ি পালা, তারি পালা, তারি পালা, মার কাই মারিও ফায়রে দাি পালা, মার কাই মারিও আগে পিছে ভাই বানীয় যারে তারে না দিও ঐক্ষমতের প্রার্থী এবার। যারা কেবল চুক্তি করে খুশি রাখে প্রভুদের ভাতা পাইয়া দেশটা যারা ভাতা পাইয়া দেশটা যারা ধ্বংস করিল তাদের সবাই এবার নট করিও ভাইরে দাড়ি পাল্লা মার মারিও

মিঠা মিঠা নাহি না হি মুজিও হরে তারি পাল্লা মার কাল মারিও হরে তারি পাল্লা মার কাল মারিও ভোট দিয়া যাকে তাকে স্বাধীন এই দেশটাকে কতকালে তলা বিহীন কতকালে তলা বিহীন ঝুড়ি রাখিব হরে তারি পাল্লা মার কাল মারিও হরে তারি পাল্লা মার কাল মারিও ছাত্র ছাত্রীর দাড়ি পাল্লা বুদ্ধিজীবীর দাড়ি ঘরে বাইরে দাড়ি পাল্লা হাট বাজারে দাড়ি পাল্লা আদালতে দাড়ি পাল্লা সবাই বলে দাড়ি পাল্লা দাড়ি পাল্লা দাড়ি পাল্লা দাড়ি পাল্লা মার কায় সিল মারিও বাইরে দাড়ি পাল্লা মার কায় সিল মারিও বাংলার ঘরে ঘরে ফুল ফসলে ভরে দেশবাসীর মুখে যারা দেশবাসীর মুখে যারা হাসি ফুটাইবো। এবারে নির্বাচনে নেতাদের জয়ী করিও ভাইরে দাড়ি পাল্লা মার্কাই সেল মারিও ভাইরে দাড়ি পাল্লা মার্কাই সেল মারিও দেশের যারা কল্যাণ চায় জাতি যারা কল্যাণ চায় দেশ জাতির জন্য জীবন জাতির জন্য জীবন পাজি রাখিল এবারে নির্বাচনে নেতাদের জয়ী করিও ভাইরে দাড়ি পাল্লা মারকাই সেল মারিও ভাইরে দাড়ি পাল্লা মারকাই সেল মারিও সবাই বলো দাঁড়িয়ে পাল্লা যোগ্য লোকদের পাল্লা ভালো লোকদের দাড়ি পালা মার দাঁড়িয়ে মারিও বাইরে দাড়ি পাল্লা মার কাইসেল মারিও সংসার বন্ধ করে অন্যায় দমন করে যারা সমাজে খুন খারাপি সমাজে এখন খারাপই বন্ধ করিবো এবার নির্বাচন নেতাদের জয়ী করিয়ো দারি পালা মার খায় মারিয়ো ভাই দাড়ি পাল্লা মাৰ কায় মারিও মাৰিও ৰিক্স ওলাৰ তাৰি পালা হলুগদের চাৰি পালা কেলে চশীৰ শাৰী পালা হলুগদের চাৰি পালা গৰিব দুখীৰ গাড়ি পালা যোগ লোকদের চাৰি পালা গৰিব দুখীৰ চাৰি পালা সব মানুষের টাৰি পালা শান্তি সুখের গাড়ি পালা গাড়ি পাল্লা গাড়ি পালা গাড়ি পাল্লা মাৰ কায় মারিও মাৰিও ভাই দাড়ি পাল্লা মাৰ কায় তেল মাৰিও মেইন সব কায়মে কোৰে সুবিচার চালু করে যারা জীবনের নিরাপত্তা জীবনের নিরাপত্তা বিধান করিব এবার নির্বাচনে তাদের জয়ী করিও